বাবুল মোনা ভাই দিলেন আরো দুইশো টাকা।
কালা প্যান্ট নয়ন, লাল প্যান্ট বাবুল। চমৎকার একটি ম্যাচ,
ফরিদ ভাই এক হাজার টাকা।
বাবুল ভাই অ্যান্ড নয়ন।
কেন্দ্রীয় কমিটিকে এই বিএনপির মেইন দল, সেই মেইন দলের আমাদের যুগ্ম সম্পাদক সেই জনাব মেহেদী হাসান পলাশ, আর তিনি বাঞ্ছারামপুর উপজেলার সম্মানিত সভাপতি, তিনি সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, অনেক বড় পদ, সাংগঠনিক সম্পাদক ঢাকা স্টেট ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি জনাব মোহাম্মদ কৃষিবিদ মেহেদী হাসান পলাশ স্যার।
সৌদি আরব থেকে দেখতেছেন ফারুক ভাই, সবাইকে ধন্যবাদ।
আজকে আমাদের এই খেলার চিফ গেস্ট, মূল আকর্ষণ, প্রধান অতিথি।
সবাই একটি করে শেয়ার করে দিবেন।
আমরা স্যার
খেলা চলছে। নয়ন ইয়াংস্টার কে জয়লাভ করবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন আপনারা। মূল্যবান মতামতটি আপনাদের কমেন্ট করে জানিয়ে দেন, নয়ন নাকি বাবুল ভাই, কে জয়লাভ করবেন।
যে
বাবুল ভাই কিন্তু সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছেন,
বাবুল ভাই তিনি এখনো কঠিন খেলা দেখাচ্ছেন।
সুন্দর চেষ্টা চালাচ্ছেন বাবুল ভাই।
যে লালডার কালাডা, কালাডার লালডা, কে দিব হাওড়া।
বাবুল ভাই ভার্সেস নয়ন, মধ্যকান্দি নয়ন হোমনা ভার্সেস বাঞ্ছারামপুর, কে জয়লাভ করবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন অ্যান্ড সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি, সবাই শেয়ার করে দেন।
এবার আপনাদের জন্য ঘোষণা, আমরা এখান থেকে একটু দূরে চলে যাচ্ছি আমেরিকা।
অ্যান্ড
বিশ্বকাপ Football এর বাকি আছে আর পাঁচশত উনত্রিশ দিন তিন ঘন্টা তিন মিনিট তিন সেকেন্ড।
কালো প্যান্ট নয়ন অ্যান্ড সাদা লাল প্যান্ট বাবুল।
আয়তপুর আমার এই প্রিয় বাবুল ভাইয়ের বাড়ি, ভালো খেলে চলেছেন নয়নের সাথে।
বাঞ্ছারামপুর আয়বপুরের Babul and Nayan, red pant and black pant, কে জয়লাভ করে, ব্ল্যাক প্যান্ট না রেড প্যান্ট?
নয়ন কিন্তু বড় খেলোয়াড়, নয়ন এখানে বড় খেলোয়াড়।
নয়ন নয়ন কিন্তু ইয়াং স্টার বর্তমানে
ক হতাইলা দেখতে পারছি না মাটো।
নিয়েছিলেন নয়ন। তো আপনারা দেখতে থাকেন চমৎকার একটি ম্যাচ, নয়ন ভার্সেস বাবুল,
জি ভাইয়া, হ্যাঁ হতাইলা, ধন্যবাদ।
বাবুল ভার্সেস নয়ন।
ফাইন।
চমৎকার চেষ্টা দুজনেরই।
কারণ
বাবুল ভাই আপ্রাণ চেষ্টা চালাচ্ছে অ্যান্ড পাশাপাশি নয়ন, নয়নও কিন্তু ইয়াংস্টার, ভালো চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ
শেষ পর্যন্ত কে জয়লাভ করবে কমেন্টের মাধ্যমে জানিয়ে শেয়ার করে দেন।
না কইলে কি মুরব্বীকে মাঠে গেলে না, এটা করতাম। তাদের মধ্যেই বাছাইয়ের প্রক্রিয়া চলবে।
চমৎকার একটি ম্যাচ আমরা উপভোগ করছি নয়ন ভার্সেস বাবুল ভাইয়ের মধ্যে।
উত্তর দিকে তিনটি উপজেলা, আড়াই হাজার, বাঞ্ছারামপুর আর কে নারায়ণগঞ্জ, সোনারগাঁও। দক্ষিণ দিকে তিনটি উপজেলা, মেঘনা, হোমনা এবং দাউদকান্দি।
চমৎকার একটি ম্যাচ চলছে। নয়ন কালো প্যান্ট নয়ন অ্যান্ড লাল প্যান্ট বাবুল ভাই, আয়বপুরের বাবুল ভাই অ্যান্ড মধ্যমনা মধ্যকান্দির নয়ন, নয়ন হোমনার অ্যান্ড বাবনিয়ার চর খেলা থেকে তৃতীয় হয়েছিলেন।
তিতাস চারটা।
তো
ভাইয়া, বাসের উপরে কেউ যদি দাঁড়ান বা উঠেন, নাইমা যান দয়া করে।
শেষ পর্যন্ত
বাসের উপরে কেউ দাঁড়ায়েন না, পাড়া দিয়েন না, উঠেন না।
কে জয়লাভ করবে কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনাদের জন্য একটা কারফিউ জারি হইতো, বুঝছেন? এখানে নিচে বাঁশ দেওয়া আছে, এখানে খেলোয়াড় বলে এই ভিতরের ব্লকটাতে ব্লক, আর আপনারা থাকলে বলে মূল বাঁশের বেড়ার বাইরে। কিন্তু যাই হোক, কমিটিটা লাড়াছাড়া করে নাই, তাই বলে আর সামনে কেউ আইসেন না। যে যেভাবে দাঁড়িয়ে আছেন সেভাবে দাঁড়িয়ে থাকবেন।
হ্যাঁ ভাই, বাবুল ভাই অনেক সিনিয়র খেলোয়াড়, নয়ন ইয়াংস্টার। শেষ পর্যন্ত কে জয়লাভ করবেন, নয়ন নাকি বাবুল ভাই? আপনারা দেখতে থাকেন অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মতামতটি, আপনার প্রেডিকশনটি, কে জয়লাভ করবেন, নয়ন নাকি বাবুল ভাই?
হ্যাঁ বাগা
Bagha Sharif মাঠে প্রবেশ
আমাদের চ্যাম্পিয়ন বাবুল ভাইকে আর পয়েন্ট পেয়ে গেলেন।
বাবুল ভাই নয়নকে পয়েন্ট দিয়ে দিলেন।
ও নয়ন কালিয়া,
বাবুল ভাই নয়নকে পয়েন্টটি দিয়ে দিয়ে চলে গেলেন। বাবুল ভাই নয়ন
নয়ন আকাশ দিয়ে নয়ন কালিয়া দুই পয়েন্ট নয়ন কালিয়া।
পয়েন্ট অর্জন করলেন।